dr younus সরকারের উপর আর আস্থা রাখতে পারছে না bnp। bnp এটা স্পষ্ট করছে, নানানভাবে তারা জানাচ্ছে। আমি একটা গল্প বলেছিলাম না আপনাদের, যে কিলের ওজন শুনে বোঝো না যে রাখবো কিনা, এরকম যতভাবে বলা যায়। এখন বাকি আছে একটা, যে আওয়ামী লীগের মতো ডক্টর ইউনূসের পতনের দাবিতে হরতাল অবরোধ দেয়া। এর বাহিরে যা বলার বলে দিয়েছে যে dr younus তালবাহানা করছেন, গরিমসি করছেন, ক্ষমতার লোভ, অমুক তমুক নানান কিছু যা বলার সব বলেছেন। অগণতান্ত্রিক সরকার, অবৈধ সরকার, অবৈধ সরকার শব্দটাও বলেছেন। এখন সরাসরি এভাবে বলতে হয় না, যা বলেছে তার তাৎপর্য এটাই। সর্বশেষ একটা বক্তব্য আমরা বিশ্লেষণ করব। সরকারের নিরপেক্ষতা নিয়ে সন্দেহ দেখা দিয়েছে। এখন আপনি মানে স্পষ্ট কথা যে সন্দেহ করছেন, সন্দেহ দেখা গিয়েছে, সন্দেহ মানে সরকার নিরপেক্ষ নয়। এখন নিরপেক্ষ না হলে তো মানে কি, তাহলে আপনারা চলে যান, এই তো। আবার সরকারের অনেকে পদত্যাগ করতে বলে, আবার ছাত্রদের দল নতুন দল নাকি মানবে না। bnp মানার কে বা না মানার কে? bnp না, নতুন দল কেউই মানে না, কারণ প্রত্যেকে চায় যে তার দলের লোকজন আসুক, সে আরেক দল মানবে কেন? তবে আপনার মানা না মানাতে কিছু আসে যায় না। আপনি মানতে কে? আপনি মানার বা না মানার কে? আপনি পিটাবেন, মারবেন। আপনার ছাত্রদেরকে লেলিয়ে দিয়েছেন তারেক রহমান, ফখরুল কুয়েটে, কিন্তু কি হয়েছে? কুয়েটে তো ছাত্র রাজনীতি নিষিদ্ধ হয়েছে, আর যেতে পারবে আপনার ছাত্ররা? পারবে না, লাভ নেই। দর্শক, সরকারের নিরপেক্ষতা নিয়ে সন্দেহ দেখা দিয়েছে, এর অর্থ এই সরকারের উপর আর আস্থা রাখা যায় না, সরকার নিরপেক্ষ নয়। এখন সরকার কি আসলে নিরপেক্ষ নয়, এটার একটা সংজ্ঞা দেওয়া প্রয়োজন। এর উত্তর হচ্ছে এই সরকার নিরপেক্ষ নয়, এই সরকার বিপ্লবীদের পক্ষের সরকার, এ সরকার আওয়ামী লীগের বিরুদ্ধে সরকার, অতএব সরকার ওই অর্থে নিরপেক্ষ নয়। এখন যারা আওয়ামী লীগের সুরে কথা বলবে বা আওয়ামী লীগ হবে, আওয়ামী লীগ নিষিদ্ধের বিরোধিতা করবে, আওয়ামী লীগকে ভোটে চাইবে, আওয়ামী লীগের বাহাত্তর সংবিধান রক্ষার চেষ্টা করবে, আওয়ামী লীগের চুপ্পুর পক্ষে থাকবে, আওয়ামী লীগের লোকজনকে যারা তাদের দলে ভিড়াতে চাইবে, যে দলের নেতাদের মুখ থেকে হঠাৎ জয় বাংলা স্লোগান বের হয়ে যায়, তারা তারা তাদের পক্ষের সরকার এই সরকার নয়, তাদের ক্ষেত্রে নিরপেক্ষ নয়। যেমন আমরা যদি বলি যে এই সরকার আওয়ামী লীগের ক্ষেত্রে নিরপেক্ষ হবে, এটা কি ঠিক? না, এই সরকার তো আওয়ামী লীগের বিরুদ্ধে সরকার। অতএব কেউ যদি আওয়ামী লীগের পক্ষ নেয়, তাদের কাছে মনে হবেই যে এই সরকার নিরপেক্ষ নয়, আসলেই নিরপেক্ষ নয়। ব্যাখ্যাটা পেয়েছেন আশা করি। তবে বিএনপির ক্ষেত্রে নিরপেক্ষ, কারণ bnp আওয়ামী লীগ নয়। তবে বিএনপির যেসব বৈশিষ্ট্য আওয়ামী লীগের সাথে মিলে, যেমন আওয়ামী লীগ খুব দ্রুত নির্বাচন চায়, সংস্কার চায় না, ডক্টর ইউনূসের লেজিটিমেসি স্বীকার করে না, কারণ এই পয়েন্টে যারা যারা একমত হবে তাদের কাছে অনিবার্যভাবে মনে হবে যে dr younus সরকার নিরপেক্ষ নয়। জবাব এটাই।
অন্তর্বর্তী সরকার নিরপেক্ষতা নিয়ে সন্দেহ দেখা দিয়েছে বলে মন্তব্য করেছেন bnp স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। হ্যাঁ, এটা তো স্পষ্ট যে এটা নিরপেক্ষ নয়। আওয়ামী লীগ বা আমরা তো শুরু থেকেই বলছি যে এটা আওয়ামী লীগের ক্ষেত্রে প্রচন্ড, যেমন জাতীয় পার্টির ক্ষেত্রে কি নিরপেক্ষ? নো, জাতীয় পার্টির বিরুদ্ধে সরকার। কিভাবে? সব দলকে দাওয়াত দেয়, জাতীয় পার্টিকে দাওয়াত দেয় না, জাতীয় পার্টিকে গোনে না, জাতীয় পার্টির মতামত নেয় না। তো জাতীয় পার্টির ক্ষেত্রে তো নিরপেক্ষ নয়, অতএব নিরপেক্ষ সরকার বলা যায় না। এখন কেউ যদি জাতীয় পার্টির মতো হয় তার কাছে নিরপেক্ষ মনে হবে না। দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ, আইনশৃঙ্খলা উন্নয়ন ও দ্রুত সময়ের জাতীয় সংসদ নির্বাচনের দাবিতে একটা সমাবেশ আয়োজন করা হয় বিএনপির পক্ষ থেকে। সেই সমাবেশে এই কথা বলেন। এখন কথা এবং কাজ অনুযায়ী bnp আমলও করা শুরু করেছে, কারণ bnp বলছে এই সরকার নিরপেক্ষ নয়, অতএব এই সরকারের বিরুদ্ধে আন্দোলন করো, আন্দোলন করছে, দ্রুততম সময় নির্বাচনে মাঠে নামছে, কর্মসূচি দিচ্ছে, তো সবই করছে, ন্যারেটিভ নির্মাণও করছে সরকারের বিরুদ্ধে, সন্দেহের কথা স্পষ্ট বলছে, ছলচাতুরি করছে সরকার কথাও বলছে, মাঠে কর্মসূচি দিচ্ছে, বাকি আছে আওয়ামী লীগের মতো হরতাল অবরোধ দেয়া। আপনারা দেন হরতাল অবরোধ, জনগণ দেখবে আপনাদের। আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, সরকারের কর্মকাণ্ডে মনে হচ্ছে তারা যেন কোনো দিকে ঝুঁকে যাচ্ছে। সরকারের নিরপেক্ষতা নিয়ে সন্দেহ দেখা দিয়েছে, সত্য হলে গ্রহণযোগ্য থাকবে না। আপনারা তো সত্য মনে করছেন, আপনাদের কাছে গ্রহণযোগ্যতা নেই বলেই তো আপনারা সংস্কারের পক্ষে নয়। আপনারা বলছেন স্থানীয় সরকার নির্বাচন করার ম্যান্ডেট এই সরকারের নেই, আওয়ামী লীগ বলছে, আপনারা বলছেন। কিন্তু বিএনপির অনেক লোক বলছে যে না, স্থানীয় সরকার নির্বাচনে নির্বাচন আগে হওয়া উচিত। যেমন আসিফ আকবর, কণ্ঠশিল্পী, bnp নেতা, তিনি কিন্তু বলছেন যে আগে হওয়া উচিত স্থানীয় সরকার নির্বাচন। অর্থাৎ বিএনপির কাছে গ্রহণযোগ্যতা এমনিতেও নেই, গ্রহণযোগ্যতা থাকলে এই সরকারের সংস্কারের অধিকারকে স্বীকার করত, সংস্কারের সহায়তা করত। বিএনপির কাছে গ্রহণযোগ্যতা থাকলে স্থানীয় সরকার নির্বাচন করতে রাজি হতো bnp. এ সময় সংস্কারের নামে কালক্ষেপণ না করে দ্রুত নির্বাচনের মাধ্যমে জনগণের ক্ষমতা জনগণের হাতে ফিরিয়ে দেওয়ার আহ্বান জানান bnp নেতা। জনগণের ক্ষমতা মানে কি? বিএনপির হাতে ক্ষমতা গেলে জনগণের কাছে ক্ষমতা, আর dr younus সরকারের হাতে ক্ষমতা থাকলে জনগণের হাতে নয়। dr younus সরকার জনগণের প্রতিনিধি নয়, তারা ফেরেশতার প্রতিনিধি নাকি? উল্টোপাল্টা কথা এগুলো বিএনপির।
সমাবেশে আগত নেতাকর্মীদের উদ্দেশ্যে আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, আমাদের সংগ্রাম এখনো শেষ হয়নি। দেশে গণতন্ত্রের সাথে কেউ পথে কেউ বাধা হয়ে দাঁড়ালে শেখ হাসিনার মতো তাদের মোকাবেলার জন্য নেতাকর্মীদের প্রস্তুত থাকতে হবে। শেখ হাসিনাকে আপনারা কিভাবে মোকাবেলা করেছেন আপনার আমরা তো দেখেছি। ঈদের পর আন্দোলনের হুমকি দিয়েছেন, সকাল সন্ধ্যা সরকার পতন করেছেন, করতে পারেন এই কচুও। পুলিশের বাঁশির শব্দ শুনে সব দৌড়িয়েছেন নয় মিনিটের মধ্যে। এভাবে মোকাবেলা করবেন? আসে।